ভোট দিতে পেরে নিজেকে উৎসাহিত মনে করছি। এটা মনের ভালো লাগার বিষয়। অনেকেই আসছে, ভোট দিচ্ছে। ভোট দেওয়া কার না ভালো লাগে? ভোট দিতে অনেক ভালো লাগে। স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতেছি এবং অনেকেই আসতেছে। বেলা বাড়ার সাথে সাথে মানুষের সংখ্যা আরও বাড়বে। আমি বরাবরই মেসেজ দিয়ে থাকি যে ভোট কেন্দ্রে আসুন, ভোট দেন। এটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই এবং দলীয় প্রতীক নেই। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ভীষণ রকমের সুযোগ করে দিয়েছেন। ভালো মানুষকে খুঁজে বের করার এই একটা সুযোগ, মানুষ প্রত্যয় ব্যক্ত করতে পারছে, স্বাচ্ছন্দ্যে ভোট দিতে পারছে। এমন চলমান থাকলে আগামী দিনে 2041 সাল পর্যন্ত আমাদের দেশ যে লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী পৌঁছাতে চাচ্ছেন সেখানে ইনশাল্লাহ দেশ চলে যাবে। আমি মনে করি ভোট প্রত্যেকেরই ব্যক্তিগত অধিকার, ভোট যাকে খুশি তাকে দিবে। আমরা ভালো মানুষ খুঁজে মনোনীত প্রার্থীকে ভোট দিব এবং তাকে জয়যুক্ত করে মাননীয় প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করতে সচেষ্ট থাকবে।
বর্তমান সরকার দেশের উন্নয়নে কি ধরনের ভূমিকা রাখছে?
বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী এইভাবে যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে তাদের অনেক ভূমিকা আছে। উন্নয়নশীল দেশে আমরা এখন আছি, স্মার্ট বাংলাদেশ হতে যাচ্ছে। বরাবরের ন্যায় এবারও তার ব্যতিক্রম নয়। দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে সব ধরনের পরিকল্পনা মাননীয় প্রধানমন্ত্রী নিয়েছেন। এখন সামনের দিকে আরো ভালো কিছু আমরা আশা করতেছি। সবাই ভালো, জনগণ তাকেই আমি শুনেছি এমন সিনিয়রদের কথা যে বাগানে অনেক ফুল ফুটবে, সেখান থেকে মাননীয় প্রধানমন্ত্রী এবং জনগণ মিলে বেছে নেবে আগামী দিনের কান্ডারি, আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের ভালো ক্যান্ডিডেট। আশা করি দুজনেই ভালো, ইনশাল্লাহ যে একটু বেশি ভালো তাকে অভিনন্দন থাকবে।
যে নির্বাচিত হোক সেই এলাকার উন্নয়নে কাজ করবে, এটা প্রত্যাশা করেন কিনা?
জি অবশ্যই, যেই জয়ী হোক আগামী দিনে সে ভালোভাবে কাজ করুক, তার জন্য শুভকামনা থাকলো এবং তাদের কাছে প্রত্যাশা যেন এই নগরকান্দাকে আরো এগিয়ে নিয়ে যেতে তাদের অনেক ভূমিকা থাকে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
নাম আব্দুল সোহান কাজী, খুব ভালো লোক, খুব ভালো ছেলে, সৎ ছেলে, খোঁজ খবর রাখে। আবার খালি আমাদেরকে গ্রামটাও ঘোরে, প্রায় প্রায় জায়গাও ঘোরে, জনসভাও করে।
প্রত্যেকটা দরজায় দরজায় যে উনি নক করেন যে কে কোন অবস্থায় আছে, চিকিৎসাটা শুরু করে মানুষের সার্বিক খোঁজ খবর নেওয়ার চেষ্টা উনি সবসময় করছে এবং বর্তমানেও করতেছে, ভবিষ্যতে করবে আমি আশা ব্যক্ত করতেছি।
গ্রামের সব কাজের সহযোগ আমরা পাই, সে আমাদের আর্থিক সহায়তা যে কোনো যে সময় আমরা যেটা চাই তার চেয়ে সে আমাদের আরো পূরণ করে। আল্লাহ তার স্বাস্থ্যতা হাত দারাজ করুক। গ্রামবাসীর পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাইতেছি যে সে ঢাকা থেকে আসছে ভোট দেওয়ার জন্য, আমরা তার অভিনন্দন জানাইতেছি। বাংলাদেশ।
বড় ভাই, সে তো আমার বড় ভাই, গোষ্ঠী একই গোষ্ঠী, তারপরে আমার চাচাতো ভাই হয়। সেই গ্রামের সন্তান, আমরাও এই গ্রামের সন্তান। সে আমাদের সাথে আছে, আমরা তার সাথে আছি এবং উন্নয়নমূলক যত কাজ আছে আমাদের গ্রামে তার সাথে আমরা তাকে পাই সব কিছু।
আগামী দিনেও তাকে কাজ করতে সুযোগ দিবেন কিনা, আপনারা সাথে থেকে কাজ করবেন কিনা? উন্নয়ন
আল্লাহ সুযোগ দিলে আমরাও চাই, জনগণও চায়, এবং যদি সরকার সুযোগ দেয় অবশ্যই আমরা চাব।
কাজী সোবহান আমার কাকা, আমি তার বাস্তা। ও আমার মনের ভিতর এখন আগেও ছিল, এখন আছে, যে কদিন পৃথিবীতে আছে সে কদিনও থাকবে। কি কারণে থাকবে? ও হলো এই গ্রামে উন্নয়নমূলক কাজ করে, ওর কোনো বিকল্পই আমার গ্রামে নেই।
কি কি করছে দু একটা বলেন তো।
এই আমাকে মাঠ, এই যে মাঠটা দেখেন, এই মাঠটা ওর অনুদান আছে, এই যে আমাদের ওই যে মসজিদ অনুদান আছে, এই যে পিছিয়ে মাদ্রাসা অনুদান আছে, তারপরে এই যে সবার এসে টাকা পয়সা যে সময় যার বিপদ আপদ হয় পাশে এসে দাঁড়ায়।
অসুস্থ রোগী টুগী,
হ্যাঁ, অসুস্থ রোগীর যে যায় তার হাত পাতলে সে ফেরত দেয় না।
চিকিৎসা করে। ধন্যবাদ।
সন্তান আমরা চাচা বাইস্তে রিস্তায়, তার দ্বারা আমাদের গ্রামে অনেক কাজ উন্নত হয়। মসজিদ, মাদ্রাসা, গরিব মানুষ যদি কোনো অসহায় লোক থাকে তার দান জাকাত, কোনো লোক যদি আপদ বিপদে অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট যদি হয় বাড়ি পড়ে, এখানে সে দান জাকাত করে, তার দ্বারা আমাগো আল্লাহ উপকার করে, বাকি টুক সে।
তারপর আমাদের পাশে সবসময় থাকে, আপদ বিপদ সবসময় থাকে, খুব ভালো লোক।
চা খাবেন না?
এই ঘটনা আর খুব ভালো লোক।
সুষ্ঠু সুন্দর ভোট হইতেছে, কোনো সমস্যা নাই। অনেক লোকজনের আনাগোনা হইতেছে, খুব সুষ্ঠু ভোট হইতেছে, কোনো যাই ঝামেলা নাই। আমরা নিরাপদে ভোট দিয়ে আসলাম এইমাত্র, ঠিক আছে। আমি যারা দিলাম ভালো প্রার্থী, এখন ফলাফল দেখা যাবে পরে। আমি যারা দিলাম এটা আমি তো বুঝলাম, সেটা তো আমার মনের ব্যাপার, কিন্তু আমি যোগ্য প্রার্থী দিলাম।
কোনো সমস্যা হয় না?
না, কোনো সমস্যা নেই।
কোনো চাপ টাপ?
না না, কোনো চাপ টাপ নেই।
প্রার্থীকে যাকে দিলেন সে তো তার আশাবাদ, যাকে আর ভোট দিলেন, তাই না?
জি, যাকে দিচ্ছে আল্লাহ পাকে সেই হয়ে যাবে। জি।